Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকে সোমবারে আমি একটা চ্যানেল মেসেজের রিডিং করব। সেটা হচ্ছে এঞ্জেলের বার্তা আপনাদের জন্য। এঞ্জেলসরা আপনাদেরকে কি বলতে চায় সেটা আমরা দেখব। প্রথমে একটু সাউন্ড হিলিং মিউজিক নিয়ে দেখব, তারপরে আমরা গাইডেন্স নেব। তো আপনারা কেমন আছেন সবাই জানাবেন। কালকে লাইভ ছিল, অনেকেই জয়েন করেছিলেন। আর কোনো রিডিংয়ের রিকোয়েস্ট থাকলে জানাবেন। আর অবশ্যই ভালো লাগলে তো লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর চলুন দেখা যাক যে এঞ্জেলের বার্তা কি আপনাদের জন্য। আপনারা অস্থির হয়ে আছেন কোনো কারণে, কোনো কারণে অস্থিরতাটা খুব বেশি। মানে আমি এটা পরে বাজাচ্ছি, যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আপনাদের অস্থিরতাটা এরকম ধরনের যেটা আপনাদের কনসাসে নেই, সাবকনসাসে আছে। বেশ কিছু মানুষ আপনাদের এমনি নর্মাল মনে হচ্ছে যে না আমরা তো ঠিকই আছি, ঠিকই লাইফ লিড করছি, কিন্তু তারপরে গিয়ে যেটা হচ্ছে যে ঘুমানোর সময় একটা প্যালপিটেশন মতো কাজ করছে, একটু অস্থির লাগছে, বা যখন শান্ত হয়ে বসার চেষ্টা করছেন সেই সময় কিন্তু আপনাদের অস্থিরতাটা বেশি কাজ করছে। মানে আপনারা যারা রিয়েলাইজ করতে পারছেন তারা শুধু সেই সময় পারছেন যখন আপনারা শান্ত হতে চাইছেন, সেই সময় কিন্তু আপনারা অস্থিরতাটা বেশি ফিল করতে পারছেন। কারো কারো বডি পেন হচ্ছে, জয়েন্টে পেন, নিজেকে প্রুফ করার একটা ব্যাপার আছে, আপনারা নিজেকে প্রুফ করতে চান। এবারে নিজের কাছে না আশেপাশের মানুষের কাছে সেটা দেখার বিষয়। একটা অস্থিরতা অদ্ভুত, যেটা আমার রিডিংয়ে বসার সময়ও ফিল হয়নি, আমার এই বোলটা বাজাতে গিয়েই এই ফিলিংসটা এলো, একটা অস্থিরতা, মানে তাড়াহুড়ো, মানে কোনো একটা কিছু হয়তো আপনি চাইছেন, সেটা হয়তো একটা প্রসেসে হবে, কিন্তু আপনি খুব তাড়াহুড়ো করছেন কোনো জিনিস নিয়ে। তাড়াহুড়ো করবেন না। ওকে, আপনি যখন তাড়াহুড়ো করছেন না, ধরুন আমি আপনাকে বললাম তাড়াহুড়ো করবেন না, তখন আপনি নিজের মাথাটাকে ব্ল্যাঙ্ক রাখার চেষ্টা করছেন। মানে আপনি এই দুটোর মধ্যে কিন্তু ডিল করছেন, একবার নিজের মাথাটাকে ব্ল্যাঙ্ক রাখার চেষ্টা করছেন, একবার তাড়াহুড়ো করছেন, আবার নিজের মাথাটা ব্ল্যাঙ্ক রাখার চেষ্টা করছেন, আবার তাড়াহুড়ো করছেন। আমার অনেক কিছু চ্যানেল হচ্ছে, তো আমি সেই জন্য ভিডিওটা একটু পজ করছি। আমার চ্যানেল হলে আমি আবার হয়তো বোলটা বাজাবো, দিয়ে আমি আপনাদেরকে বলবো। আমি 5 মিনিটের জন্য ভিডিওটা পজ করছি, আপনাদের কোনো অসুবিধা হবে না, আপনাদের কন্টিনিউ থাকবে ভিডিওটা, কিন্তু আমি পজ করছি কারণ আমার অনেক কিছু চ্যানেল হচ্ছে, আমার মনে হচ্ছে আপনাদেরকে অনেক কিছু বলার আছে আমার, বা এঞ্জেলের অনেক কিছু বার্তা আপনাদের কাছে পৌঁছানোর আছে, যেটা কালেকটিভলি হয়তো কিছু মানুষের সাথে অনেকটা ম্যাচ করবে, কিছু মানুষের সাথে অল্প রেজোনেট করবে, কিন্তু আমার মনে হচ্ছে কালেকটিভলি অনেক কথা বলার আছে। হ্যালো বন্ধুরা, তো আমি বলেছিলাম যে আপনাদেরকে অনেক কিছু বলার আছে। তো আপনাদেরকে যে জিনিসটা সবথেকে বেশি বলার সেটা হচ্ছে যে আপনারা একটা ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। আপনাদের বেশ কিছু মানুষের মনে হচ্ছে যে যাই করি না কেন, যেটা চাইছি সেটা হচ্ছে না, এটা তো একটা ব্যাপার। আরও একটা জিনিস যেটা ব্যাপার সেটা হচ্ছে যে কোনো কিছুতে শান্তি, মানে যদি একটা কিছু করে একটু শান্তি পেলাম, তারপরে আবার সেটা নিয়ে সমস্যা হচ্ছে, আবার জলঘোলা হচ্ছে, আবার অস্থিরতা তৈরি হচ্ছে। আপনাদের নেগেটিভ থটস খুব আসছে এবং সেই থটসগুলো আপনাদেরকে মাঝে মাঝে ওভার পাওয়ার করছে, মানে আপনাদের ওপরে বেশি এফেক্ট সেই থটসগুলোর হচ্ছে, আপনাদের মাঝে মাঝে নেগেটিভ থটস আসছে। শ্যাডো ওয়ার্ক খুব ইম্পর্টেন্ট, আমি করাই শ্যাডো ওয়ার্ক, তো শ্যাডো ওয়ার্ক খুব ইম্পর্টেন্ট। আপনারা গুগলেও সার্চ করে দেখতে পারেন শ্যাডো ওয়ার্ক সম্পর্কে। শ্যাডো ওয়ার্ক দেখতে পাচ্ছি, থার্ড আই অনেকের ওপেনিং হচ্ছে, ইনটিউশন ভালো কাজ করছে, ইনটিউশন শুনতে বলছে আপনাদেরকে। নিজেদেরকে প্রুফ করার চেষ্টা, এটা কিন্তু মানে নিজের কাজের জায়গায় হোক, নিজের ফ্যামিলিতে হোক, যেখানেই হোক, নিজেদেরকে প্রুফ করার চেষ্টা কিন্তু আপনাদেরকে বন্ধ করতে হবে। মানে আমি এটা করলে আমি ঠিক, আমাকে এটা মানে সমাজ আমাদের তো কিছু নিয়ম সেট করে দিয়েছে যে আপনি যদি আপনার বাড়ির লোকের জন্য স্যাক্রিফাইস করেন তার মানে আপনি ভালো, আপনি যদি না করেন তার মানে আপনি খারাপ, আপনি যদি আপনার সংসারের জন্য স্যাক্রিফাইস করেন তাহলে আপনি ভালো, নাহলে আপনি খারাপ। এবং এটার পরেও যে গ্রহণযোগ্যতা সবসময় কিন্তু সেটা আপনি পাচ্ছেন না। মানে আপনি হয়তো কিছু স্যাক্রিফাইস করছেন কারোর জন্য বা কিছু মানুষের জন্য, কিন্তু সেটার পরে যে গ্রহণযোগ্যতা, সেই গ্রহণযোগ্যতা আপনি পাচ্ছেন না। আপনি কিন্তু সেখানটাতেও যেন ঠকে যাচ্ছেন। কারণ এটা সবথেকে বড় কারণ আপনি নিজেকে চুজ না করে আপনি নিজের কমফর্ট, নিজের দেখুন কমফর্ট থেকে আমরা অনেক সময় বেরোতে পারি। নিজের আমরা যখন ট্রান্সফরমেশন ফেজে থাকি তখন তো নিজের কমফর্ট জোন থেকেই বেরোতে হয়। তো কমফর্ট থেকে বেরোনোর থেকেও বড় কথা আপনি কারোর জন্য যখন কিছু করছেন এক্সপেকটেশন রাখবেন না, এটা কিন্তু আপনাদের কাছে একটা বড় গাইডেন্স আপনাদের জন্য আসছে। এক্সপেকটেশন ছাড়া হিলিং করুন, এক্সপেকটেশন ছাড়া। আমি দেখব যে Angelsদের কি বার্তা আছে আপনাদের জন্য। আপনারা অনেকে স্বপ্নে এঞ্জেল নাম্বার দেখতে পারেন, এঞ্জেল দেখতে পারেন। আপনাদের বাড়িতে বাচ্চারা কেউ টিঙ্কার বেল বলে একটা ফেয়ারি মুভি সিরিজ আছে, সেটা পছন্দ করতে পারে বা আপনারা পারেন। এর মধ্যে কারো বার্থডে ছিল আপনাদের কাছের কারো বাচ্চার হতে পারে, বা নিজের ইনার চাইল্ডের সাথে আপনারা কানেক্ট করার চেষ্টা করেছেন। এর মধ্যে জলের কাছে গেলে আপনাদের ভালো ফিল হয়। কিছু মানুষ আছেন যারা হয়তো সুইমিং শিখছেন বা শিখতে চান। Angels of Purlimic, Gabriel and Uriel with an angel of love and spirits. আমি দেখব। আর একটা কার্ড নেব, এই ইউনিকর্ন। এই ইউনিকর্ন কার্ডটা আমার খুব ভালো লাগে। ইউনিকর্ন কার্ডটা আমাদেরকে অ্যাকচুয়ালি আমাদের নিজেদের ম্যাজিক্যাল পাওয়ার্সের সাথে কানেক্ট হতে বলে। আমাদেরকে বলে যে আমরা যদি নিজেদের ম্যাজিক্যাল পাওয়ার্সের সাথে কানেক্ট হই তাহলে আমরা লাইফে ডিট্যাচমেন্ট শিখতে পারবো। আর এখানটা আছে Archangels Mallory, Uriel and Michael with an angel of love and the spirit. আপনারা হেলথের দিকে নজর দিন, নিজেদের বা কাছের মানুষের হেলথের দিকে নজর দিন। আমি ফার্স্ট এডটা দেখব। ফার্স্ট এডটা দিস অর্ব এখানটায় আছে, আপনারা পড়তেও পারেন। দেখুন দিস 21 নাম্বারটা, this orb is opening your heart to help you connect more deeply with nature and is giving you the confidence to work with the natural world. Your guidance is to open your heart and feel the unseen world around you. Know that you can help nature with your thoughts of healing, help and wholeness. It is time to develop joy, happiness and healing.
এই কার্ডটা যে জিনিসটা সব থেকে বেশি বলে, এক তো নিজের হার্ট চাকরা, আমি এটা দেখার আগে বললাম নিজের হেলথের কথা, হার্ট চাকরার উপরে ফোকাস করতে আপনাদেরকে বলছে। আপনাদেরকে বলছে যে আপনি যদি নিজেকে আনওয়ার্দি ভাবেন তাহলে নেচারের মধ্যে যান, কারণ নেচারের প্রত্যেকটা এলিমেন্টসের, আর্থ, ফায়ার, ওয়াটার, এয়ার, আমরা যা দিয়ে তৈরি সে প্রত্যেকটা এলিমেন্টসের আপনাকে প্রয়োজন। আপনি সেখানে খুব ওয়ার্দি, আপনি ইউনিভার্সের কাছে খুব ওয়ার্দি। আপনি সেখানটায় যান, নেচারের কাছে গিয়ে নিজের হিলিং প্রে করুন এবং যেটা মানে প্ল্যান করবেন না বেশি, সামনে কি আসছে তার জন্য প্ল্যান বেশি করবেন না। আপনাকে বলছি যেটা আনসিন, মানে নিজেকে নতুন নতুন করে ডিসকভার করুন। যেটা আনসিন, যেটা আপনি দেখতে পাচ্ছেন না, ধরুন সামনের দিকটা আপনার ধোঁয়াশা লাগছে, এরকম কোনো সিচুয়েশন সামনের দিকটা জানি না, সেই জায়গাটায় আপনি happiness, পিস এগুলোকে চুজ করুন, তাহলে আপনি কিন্তু জানতে পারবেন। আর ইউনিকর্নটা তো আমি বলেছি, আমি 9 নাম্বার কার্ডটা বলবো। এটা 9 নাম্বার কার্ড ওপরে আছে। These orbs opens you to the desire to access your past life wisdom, the protection to do so, and the wisdom to use it for your ascension pathway. <clears throat> You have knowledge and wisdom locked in your soul, and your guidance is to still your mind and give yourself time and space to connect with it. Use it for your own illumination and drop nuggets of truth into the hearts and minds of others for greater good for all. দেখুন, আমি প্রথম থেকে যে কথাটা বলছিলাম, আপনাদের অস্থিরতা, আপনাদের অস্থিরতার সাথে আপনাদেরকে কিন্তু কাজ করতেই হবে। আপনাদেরকে নিজের মাইন্ডের সাথে কানেক্ট করতে হবে, নিজের পাস্ট লাইফ উইজডম। মানে এক্ষুনি বলছিলাম না যে আপনার সামনে যারা আনসিন আছে, এটা ধোঁয়াশা আছে, সেটা নিয়ে না ভেবে সেটায় পাড়ি দিন। তো এইখানটায় সেটা একটা সবথেকে বড় কথা যে আপনাকে এই আনসিনটা যে আপনি পাড়ি দিচ্ছেন, এটার জন্য আপনার পাস্ট লাইফ উইজডম, অনেকে পাস্ট লাইফে বিশ্বাস করেন না, তো আপনার যে সোলের যে উইজডম, সেই উইজডমটা কিন্তু আপনাদের সামনে এগোতে কাজে লাগবে। এবং সেটার সাথে আপনি কানেক্ট কী করে করবেন, সেটার সাথে আপনি মেডিটেশন করে কানেক্ট করতে পারেন, কোথাও গিয়ে চুপচাপ নিজের মাইন্ডটাকে শান্ত করে কানেক্ট করতে পারেন। আপনার মাইন্ড অস্থির হয়ে আছে, এটা আপনাদের জন্য আর্কেঞ্জেলের বার্তা। আপনার মাইন্ড অস্থির হয়ে আছে এবং এই অস্থিরতা থেকে যদি আপনি না বেরোতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য খুব সমস্যা হবে। সমস্যাটা কি হবে যে আপনি কোনো ইনডিসিশনে ভুগবেন, ডিসিশন নিতে পারবেন না, কনফিউশন আসবে প্রচুর, এবং আপনি কোনো কিছু সামনে যে জিনিসটা আপনি চুজ করছেন ধরুন, সেই জিনিসটা আপনি ভালোবেসে চুজ করতে পারবেন না। সেখানটায় আপনার ডিজায়ার, যেটা ওয়ার্ল্ডলি ডিজায়ার, সেই জিনিসগুলো কিন্তু সেখানটাতে কাজ করবে। তো এই সব ক্ষেত্রে আপনাকে যে জিনিসটা বলা হচ্ছে, নিজের ইউনিকর্ন, আমি ইউনিকর্নটা আপনাদের জন্য পড়ে দিচ্ছি যারা আগে ইউনিকর্নের রিডিং দেখেন। ইউনিকর্ন আমার অনেকবারই রিডিংয়ে এসছে, আমার এই কার্ডটা খুব পছন্দের কার্ড। আমি ইউনিকর্নটা পড়ছি। এ ইউনিকর্ন 41। তো this orb is enabling you to receive a direct connection with the unicorns. As you look at this card, the unicorns are pouring energy from their horns of light directly on your heart and mind. You are reminded that they are giving you the dignity and strength you need to fulfill your divine mission in this life. Your guidance is to invoke the unicorn to help you achieve your higher visions and the desires of your soul. মানে হ্যাঁ, নিজের ম্যাজিক্যাল পাওয়ারের সাথে কানেক্ট হওয়া। এবং এখানটায় যে জিনিসটা বলছে যে এটা আপনি করতে পারেন, ইউনিকর্নকে কল করতে পারেন, মানে ফোন ঘুরিয়ে নয় অবশ্যই, মেডিটেশনে বসে ইউনিকর্নকে কল করতে পারেন এবং ইউনিকর্নের যে হর্ন আছে, ইউনিকর্নের তো হর্ন আছে, তো সেই হর্ন থেকে লাইট আপনার কিন্তু বডি আর মাইন্ডে ইউনিকর্ন দিচ্ছে, এবং তাতে কি হচ্ছে, আপনি এই যে আপনার মধ্যে যে ধোঁয়াশাটা আছে সেটার ক্ল্যারিটি এসে আপনি কিন্তু সামনের রাস্তাটা চলতে পারবেন। আপনাকে ইউনিভার্স, আপনাকে Angels সেই বার্তাই দিচ্ছে যে আপনার সামনের রাস্তায় চড়াই উতরাই আছে, কিন্তু সেখানটাতে আপনার past life wisdom, unicorn energy, যাকে আপনি কল আউট করতে পারেন যে কোনো বিপদের সময়, যে কোনো অস্থিরতার সময়, এবং আপনাদের সামনে এগিয়ে যাওয়ার একটা উদ্যোগ, মানে যা আছে ঠিক আছে, ইউনিভার্স আমার জন্য যা ঠিক করেছে আমি তাই করবো, আমার লাইফ মিশন যা আমি তাই করব, এই জিনিসটা কিন্তু আপনাদেরকে টিকিয়ে রাখতে বলছে, এই জিনিসটা থেকে কিন্তু আপনাদেরকে ডিস্ট্র্যাক্ট হতে বারণ করছে। তো হ্যাঁ, আজকে ছোট রিডিংই ছিল, এঞ্জেলসের বার্তা আমার নেওয়ার ছিল, তো সেই জন্য আমি এটা নিলাম। তবে আমি চ্যানেল করার আগে আমার কাছে এরকম মেসেজ আসেনি, অস্থিরতার ব্যাপারটা, এটা খুব নতুন, আপনারা কানেক্ট করতে পারলে অবশ্যই জানাবেন। আর খুব ভালো থাকবেন, সাবকনশিয়াসের সাথে কানেক্ট করার চেষ্টা করুন। আপনি স্বাভাবিকভাবে স্থির হয়ে বসে আছেন মানেই আপনি স্থির আছেন তা নয়, আপনার মাইন্ড স্থির নেই। তো এই ছিল আজকে রিডিং, কেমন লাগলো জানাবেন, ভালো লাগলো তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে, টাটা।